করে?
কে করে জানি না।
হ্যাঁ?
জানি না।
তো তোমরা রোগীর শরীর এটা কেনে? তোমরা কেউ ফাটাই দে না নিজে নিজে আইছো? এই!
কে পাঠাইছে?
কেউ ফাটাইছে নি?
হ্যাঁ।
হ্যাঁ? কেনে ফাটাইছে?
হ্যাঁ। জানি না।
জানো না?
না।
কতদিন ধরে আছো তোমরা?
6 মাস ধরে।
6 মাস ধরে?
হ্যাঁ।
মোট কয়জন?
চারজন।
হিন্দু না মুসলমান?
মুসলমান।
পুরুষ না মহিলা?
মহিলা দুইজন, পুরুষ দুইজন।
পুরুষ দুইজন, মহিলা দুইজন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কি কারণে লাগছো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এই, আইয়া তার কিতা কিতা ক্ষতি করছো তোমরা? জোরে কও। এ রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
রোগীরে খাইতে দেই না, ঘুমাইতে দেই না।
হ্যাঁ, আর?
আর অশান্তি।
আর?
আর রোগী ঘরো থাকতে পারে না।
হ্যাঁ, আর? আর কি?
রোগী ঘুমাইতে পারে না।
এগুলা তোমরা দিছো?
হ্যাঁ।
আর কিতা করছো?
হ্যাঁ। রোগীরে উঠাইয়া তো রাখি, কাম কাজ করতে দেই না।
এখন যে তোমার তানরে আমি বন্দি করছি, এখান টের পাইছো নি?
হ্যাঁ।
এখান টের পাইছো নি রে?
পাইছি।
তোমরা কারো ক্ষমতা আছে নি এখন রোগীর শরীর থেকে বাইরে যাওয়ার?
হ্যাঁ।
ক্ষমতা আছে নি?
না।
আছে নি?
না।
দিতাম নি গলা চিপাইতাম নি?
না।
দম বন্ধ করিলাই?
না।
এই দেখো, তোমাদের গলা চিপা দিয়া দম বন্ধ করে দিতেছি। হে আল্লাহ, এই জালিম জিনগুলোর গলার মধ্যে ফাঁস লাগাই দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দিমুনি, জোরে চাপ দিমুনি। দিমুনি রে। কথা কস না কেন? দিমুনি?
না।
হ্যাঁ?
না।
দম বন্ধ করে দে।
না।
দম বন্ধ করে দিতাম নি?
না।
তাইলে রোগীর লগে লাগছত কেনে?
যাইবো গি।
যাইবে কি? হ্যাঁ। তারা তো অনেক হুজুর কবিরাজ দেখাই দেয়।
হ্যাঁ।
অনয়, আগুয়াইন, আগুয়াইন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আনুমানিক কতজন হুজুর দেখাই দেয়?
হ্যাঁ।
দেখাই দেননি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এরা কিতা লাইন না মাতাইছলা নি?
হ্যাঁ।
এমনি তাবিজ তুবিজ দিছে?
হ্যাঁ।
তাবিজ?
হ্যাঁ।
জিন লাগাইলি কেন কইছেন? কিন্তু ইলা আনইছেন না ডাকিয়া। এই, কিতা বুঝস?
হ্যাঁ।
কেউ আছে নি তোরারে বাঁচানির মতো?
না।
হ্যাঁ?
না।
তোরা তো আটক হই যদি কান টের পাইছত নি?
হ্যাঁ।
বন্দি যদি কান টের পাইছত নি রে?
পাইছি।
পাইছত?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এখন যে তোরারে মারিলিমু আমি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এই রুগীরে আর কিতা কিতা ক্ষতি করছত কও, একটা একটা কইরা কও।
হ্যাঁ।
কিতা করছত?
হ্যাঁ।
কথা কস না?
হ্যাঁ।
এই রুগীর আর কি কি ক্ষতি করছত?
হ্যাঁ।
কথা কয় না। কি কি ক্ষতি করছ?
রোগীরে ঘুমাইতে দেই না।
হ্যাঁ। হ্যাঁ।
অশান্তি করি।
আর?
ফিট লাগাইয়া তো রাখি।
ফিট লাগাইয়া তুই রাখস, আর?
হ্যাঁ। আর রোগীর সংসার করতে দিতাম না, ভাঙ্গিলতাম।
আর?
হ্যাঁ। রোগী বালা।
আর কি করছ?
আর কিছু না।
আর কোনো কিছু করছ না?
না।
হ্যাঁ?
না।
রোগীর সংসার করতে দিতে না, তারা ভাঙ্গিলিতে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলা বালা কাজ না খারাপ কাজ?
হ্যাঁ।
জোরে কয় না।
হ্যাঁ।
এগুলা বালা কাজ নি রে?
হ্যাঁ।
তোরা যেগুলা করছ, এগুলা বালা কাজ নি?
হ্যাঁ।
ঠিক করছ নি এই কাজগুলো?
হ্যাঁ।
মাতস না কেন?
না।
হ্যাঁ?
না।
রোগীর পেটো কিছু খাওয়াইছত নি তোরা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কিতা খাওয়াইছত?
হ্যাঁ।
কিছু খাওয়াইছত নি তার পেটো?
হ্যাঁ।
সত্য কথা ক, খাওয়াইছত নি কিছু?
না।
কিছু খাওয়াইছত না?
খাওয়াইছি না।
হ্যাঁ? তোরা মরতে চাস না বাঁচতে চাস?
মরতে চাই।
মরতে চাস?
হ্যাঁ।
কারণ?
হ্যাঁ।
বাঁচার ইচ্ছা নাই নি?
না।
হ্যাঁ?
না।
বাঁচার ইচ্ছা নাই? তাইলে তোরারে মাইরা লাইমু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কোন জায়গা থেকে লাগছত তার লগে?
হ্যাঁ।
কোন জায়গা থেকে?
টিলা থাকি।
টিলা থেকে?
হ্যাঁ।
কোন টিলা? রোগীর বাড়ি টিলা না শ্বশুর বাড়ি টিলা? না কোন?
শ্বশুর বাড়ির টিলা।
শ্বশুর বাড়ি টিলা।
হ্যাঁ।
ওখানে থাকস নি তোরা?
ও।
এখানে কতজন থাকস হকলতায়?
চাইরজন।
ও চাইরজন নি যেগুলারে বন্দি করছে এখন?
হ্যাঁ।
আর নাই নি?
না।
সত্যি নি?
সত্যি।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এই রোগী আসছে। ভাই, আপনার কোন জায়গাতে আসছে? কুলাউড়া থেকে আসছে। কুলাউড়া মৌলভীবাজারের একটা থানা। এই কুলাউড়া থেকে আসছে, এই রোগীরে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে শয়তান জিন। তারা বলতেছে 6 মাস, 6 মাস নি না আরো বেশি?
আরো বেশি।
এই সত্য কথা কও। দেখো তা, দেখো তা, আর কিতা কিতা সমস্যা হইতো?
আর ও জ্ঞান।
অজ্ঞান।
জি, আর জানা।
আচ্ছা।
কোনো ঔষধ ধরে।
আচ্ছা, আচ্ছা, আর?
ও খালি কইব ব্যথা, পিঠিত, সারা শরীরে ব্যথা।
আচ্ছা, আচ্ছা।
2-3 ঘন্টা ফিট করে রাখি, অজ্ঞান করে, কবর লাগাইয়া।
এটা তোরা করছত নি?
কবর লাগাই।
কথা কস না। তোরা করছত রে?
হ্যাঁ।
এখন যে তোরারে মারিলিমু আমি। হ্যাঁ? কিতা করা? তোরা যে অপরাধ করছ, এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। ঠিক আছে নি? হ্যাঁ? ঠিক আছে নি রে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোরা হিন্দু না মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
তো মুসলমান হইয়া এখন মুসলমান মহিলারে কষ্ট দিছত কেনে?
হ্যাঁ।
এই মহিলা তোরার লগে কোনো অন্যায় করছে নি?
না।
হ্যাঁ?
না।
এই জোরে কও, কোনো অন্যায় করছে নি?
না।
তো তার লগে লাগছত কেনে? কোন কারণে?
হ্যাঁ।
কোন কারণে লাগছত?
হ্যাঁ।
কথা কস না।
হ্যাঁ।
এই কোন কারণে লাগছত?
হ্যাঁ।
মাত বোঝা যায় না, কোন কারণে লাগছত?
হ্যাঁ।
আগুন ধরাই দিই তোদের পুরা বডিতে? দেমুনি?
না।
তো কোন কারণে লাগছো তার সাথে?
যাইমুগি।
যাইবে কি? যাইবে কি? যাওয়ার সুযোগ আছে নি? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর এই শয়তান জিনগুলোকে কি শাস্তি দেওয়া যায় সবাই জানাই দেন। আমি চাইতাছি জবাই দিয়া দেবো। তোরা গেলে গিয়ে তো আবার আইবে রোগী শরীর। হ্যাঁ? আসা না নি?
হ্যাঁ।
গেলে গিয়ে আবার আইবে না নি রোগী শরীর?
আইমু।
আইবে? বাবা কয় দেখে আইবে বলে। হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি। মরার আগে আর কিছু কইবে নি? এই, মরার আগে কিছু কওয়ার আছে নি?
না। না, না, না।
কোনো ইচ্ছা আছে নি তোদের?
না, না।
কেউ আছে নি বাঁচানির মতো?
না, না।
তোদের আত্মীয় স্বজন নাই?
না।
নাই?
না।
ঠিক আছে, ইনশাআল্লাহ। তওবা করতে নি তোরা?
হ্যাঁ।
তওবা করতে নি?
হ্যাঁ।
তওবা করতে?
হ্যাঁ।
কেনে তওবা করতে?
আর আইতাম না।
আর আইতে না? আর আওয়ার সুযোগ আছে নি তোরা তওবা করতে? ফিং ফাং আছে নি গলা? দেখো। বিসমিল্লাহ। আল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। ওদিকে। হাতটা ধরেন ছিল, হ্যাঁ? আরো একটা রয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ। ছাড় দেন, ছাড় দেন সবাই। আল্লাহ। দম বাড়িয়ে যাও।
আল্লাহ, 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 আল্লাহ। উঠুন চাইন, আল্লাহর হুকুম উঠুন। সুজা বউক্কা। আপনার নাম কিতা?
সালমা বেগম।
সালমা বেগম। এইন কে? দেখুন চাইন।
আমার আম্মা।
আর এইন?
আমার ভাই।
আচ্ছা, আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখুন চোখের সামনে কিতা দেখা যায়, ডরাইন না যেন। চোখ মুজইন। হে আল্লাহ, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার সামনে নিয়ে আসুন। কি দেখা যায়?
কিছু নাই।
নিচের দিকে চাইয়া দেখুন।
হ্যাঁ।
না, না, মানে চাইন না, চোখ বন্ধ করে নিচের দিকে, হ্যাঁ, এভাবে করেন, ডানে বামে খেয়াল করেন, রক্তাক্ত লাশ দেখবা কয়েকটা। আউযুবিল্লাহ। দেখরানি?
না।
ডানে বামে খেয়াল করেন।
না।
ডানে বামে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখবা। লাশগুলা দেখিবা ইনশাআল্লাহ। দেখা যায়নি?
জি না।
বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
এই শয়তান, জিনগুলোর, গলা কাটা লাশ, আমার চোখের সামনে, হাজির করে দিন।
এই শয়তান, জিনগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে হাজির করে দিন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
দেখতেছেন?
জি না।
ভালো করে দেখেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ডানে বামে দেখা যায়নি? জি।
জি না।
লাশগুলা দেখা যাইতেছে না?
না।
ইনশাল্লাহ দেখা যাইব। আপনি কি এখন স্বাভাবিক আছেন নি?
জি।
মানে আপনি এখন স্বাভাবিক আছেন নি?
জি।
হ্যাঁ, কোনো সমস্যা হইল নি শরীর? ওই কোনো সমস্যা হইল নি শরীর?
জি।
হ্যাঁ?
জি।
কিতা হইল?
জ্বালাপোড়া।
জ্বালাপোড়া?
জি।
কোন দিকে?
ও পিঠের দিকে।
পিঠের দিকে না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখতেছি ইনশাল্লাহ। আপনাদেরকে পরবর্তী লাইভে আবারও দেখানোর চেষ্টা করব, যদি ওনার কোনো জিন থাইকা থাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন।